দূরের কাছের প্রত্যেক বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার ইউটিউব চ্যানেল Wellness TV আপনাদের স্বাগত জানাচ্ছে। প্রত্যেকে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দূরের এবং কাছের বন্ধুরা একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার Wellness TV চ্যানেলকে। তো আপনাদের এই বনানীর সৌন্দর্য তুলে ধরলাম। দেখুন টিয়া পাখির ডাকছে, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। ওই যে শুনুন শুনুন, টিয়া পাখিগুলো ওই যে গাছের উপরে বসে বসে ওরা আনন্দ করছে আর ডাকছে। টিয়া পাখি ওই দেখুন, ওই যে ওই যে ওই যে ওই যে টিয়া পাখি দেখছেন তো? ওই দেখুন, ওই যে বনানীর মধ্যে টিয়া পাখি, আর নিচে কিছু পাখিরা ওরা ঘুরছে, ওরা খাবার খুঁজছে ওই যে ওখান থেকে, ওই যে দেখতে পাচ্ছেন। আর উপরে টিয়া পাখিরা উঠছে। ওরা বসে বসে ওই যে একে অপরকে কি সুন্দর দেখুন, ওরা উড়ে উড়ে ঘুরে ঘুরে বিভিন্ন দিকে, ওই যে নারকেল গাছের উপরে বিভিন্ন জায়গায় ওরা কিন্তু ঘুরছে। কত সুন্দর বনের সৌন্দর্য, আপনাদের মন আকর্ষণ করবেই বন্ধু। এত সুন্দর সৌন্দর্য যে আপনাদের মন কিন্তু আনন্দে ভরে উঠবে। সেই সৌন্দর্য, সেই বনানীর সৌন্দর্য আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদের। দেখলেন প্রত্যেকে আমার মাধ্যমে বনানীর সৌন্দর্য এবং পাখিদের কলতান ভরে দেবে মনপ্রাণ। তো দূরের কাছের বন্ধুরা ভালো থাকবেন এবং আমার চ্যানেল Wellness TV subscribe করে আমাকে একটু উৎসাহিত করবেন। প্রত্যেক বন্ধুদের রইল আমার অন্তরের ভালোবাসা ও অভিনন্দন। দেখুন সেই পাখিদের দেখানোর চেষ্টা করলাম বনের মধ্যে, তারা উন্মুক্ত পাখি উড়ে উড়ে ঘুরে ঘুরে তারা খাবার খাচ্ছে। কত ওই দেখুন উঠছে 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 আর ঘুরছে, দেখেছেন টিয়া পাখি। তো এরকমই আমার একেবারে ভালো লাগে এই বনানীর সৌন্দর্য এবং পাখিদের সৌন্দর্য। আমি তাই দেখে দেখে মনটাকে আমি স্নাত করি এবং আমার ভালো লাগে। তাই আমি বনের সৌন্দর্যকে তুলে ধরি মাঝে মাঝেই আপনাদের কাছে। দেখুন কত সুন্দর, ওই যে একটা ঘুঘু, ওই যে ওই একটা টিয়া পাখি। তো এরকম আমার বনের মধ্যে আসতে খুবই ভালো লাগে, তাই আমি বনের মধ্যে চলে এসেছি আপনাদের সেই সৌন্দর্য তুলে ধরবার জন্য। দূরের কাছের প্রত্যেক বন্ধুদের রইল আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার Wellness TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ প্রত্যেককে।